আমি আমি দীর্ঘ আঠারো বছর ফার্নিচার ইন্ডাস্ট্রিতে জব করি। আমার শুরু আহ, চাকরির শুরু জীবন থেকে আমার একটা চিন্তা ছিল যে আমি একটা আমি একজন উদ্যোক্তা হব। সেই চিন্তা ভাবনা মাথায় রেখেই এই ফার্নিচার পরিসরটাকে কিভাবে ভালো ডেভেলপ করা যায়, কিভাবে একটা ভালো প্রোডাক্ট তৈরি করা যায়, সেই চিন্তা ভাবনা থেকেই আমি দুই হাজার বিশ সালে আমি চাকরি থেকে অব্যাহতি নিয়ে ফার্নিচারের কার্যক্রম পরিচালনা শুরু করি। প্রথমে ছোট পরিসরে দুইজন মিস্ত্রি নিয়ে আমি আহ, কারখানার কার্যক্রম শুরু করি। এরপরে আহ, একটা কাস্টমার সাপোর্ট পাওয়ার পর মনে হয়েছে যে আমার একটা শোরুম করলে ভালো হয়। এই দুই হাজার একুশ সালে সালে আমি এক ছোট পরিসরে একটা ফার্নিচার প্রতিষ্ঠান শুরু করি। আহ, সেখানে আহ, তিন বছর ব্যবসা করার পর বুঝতে পারি যে ভালো ফার্নিচার একটা গ্রাহকের কাছে পৌঁছায় দিলে এটা লং টাইম সাপোর্ট পাওয়া যায়। সেই সাপোর্ট পাওয়ার কারণে আমি দুই হাজার পঁচিশ সালে এসে বড় এই বৃহৎ পরিসরে শোরুমটা শুরু করি।
জি।